পঁচাশি মিনিটের El Clasico কেমন দেখলেন ভাইরে? আমি তো এই পঁচাশি মিনিটের এল ক্লাসিকোটা সেরাই মনে করি। রিয়েল El Clasico কি এরাই বলে? অনেকদিন পরে football ফ্যানরা রিয়েল এল ক্লাসিকোর একটা ঝলক দেখতে পেল। পুরো ম্যাচ জুড়ে বার্সা দুর্দান্ত খেললেও রিয়াল মাদ্রিদ সেকেন্ড হাফ থেকে দেখিয়ে দিল অফ ফর্ম কোনো বিষয় না, ফাইনালে নামছি, ফাইনালের মতো করেই খেলবো। আচ্ছা, এবার মেইন কাহিনীতে আসেন। copa del rey ফাইনালে আজকে বার্সেলোনা তিন দুই গোলে রিয়াল মাদ্রিদকে হারিয়ে বত্রিশ বারের মতো copa del rey ট্রফি জিতে নিল। এই ম্যাচ নিয়ে ফ্যানদের মধ্যে অনেক উন্মাদনা থাকলেও রিয়াল ফ্যানরা কিছুটা ভয়ে ছিল। আর ভয়ের কারণটা হচ্ছে এইবারে রিয়ালের ফর্ম ভালো যাচ্ছে না। বর্তমান রিয়াল ফর্মে নাই। তাদের মিডফিল্ডারদের অভাবের দিনে কার্লো আনচেলত্তি দুর্দান্ত সাহসী উদ্যোগ আর্দা গুলারকে মাঠে নামানো হয় ফুলব্যাক হিসেবে, কিন্তু ছেলেটা মাঠে নামার পর থেকে রিয়াল বার্সার উপরে চড়ে বসে। অথচ এর আগে বার্সার একার আধিপত্য ছিল পুরো মাঠ জুড়েই। তার উপরে আবার লিড নিয়ে খেলেছিল তারা। সত্তর এবং সাতাত্তর মিনিটের সময় রিয়ালের কামব্যাক থেকে শুরু করে পুরো ম্যাচটা সবারই জানা আছে, কিন্তু সেই জানা ম্যাচে পরিসংখ্যান ভিত্তিকভাবে কে কীরকমভাবে খেলছে আসেন সেটাই দেখে নেই। মোট উনষাট পার্সেন্ট বল দখলে রেখে মোট বাইশটি শট নিলেও নয়টি শট ছিল অন টার্গেট বার্সার, যা দুই দলের মধ্যে সব দিক থেকেই সবার উপরে। শুধু এখানেই শেষ নয়, এরিয়াল ডুয়েল, ড্রিবল, ট্যাকেল এই দিকগুলোতেও এগিয়ে ছিল বার্সা। অন্যদিকে রিয়াল মোট পনেরোটি শটে ষাটটি অন টার্গেটের ম্যাচে ভারসাম্য রক্ষা করছে। পাশাপাশি aerial duel, dribble, tackle Barca থেকে অল্প পিছিয়ে ছিল। কিন্তু মজার বিষয় কি জানেন? মজার বিষয় হলো রিয়ালের আজকের যত অর্জন সব কিন্তু দ্বিতীয় হাফ থেকে শুরু করে পাইছে। এমনকি পনেরোটি শটের মধ্যে চোদ্দোটি শট, দুইটি গোল, দুইটি লাল কার্ড সবই কিন্তু তাদের দ্বিতীয় হাফ থেকে শুরু করে ম্যাচ শেষ পর্যন্ত পাইছে। তাই খুব সহজভাবেই বলা যায় সেকেন্ড হাফ ও এক্সট্রা টাইম মিলিয়ে মোট পঁচাশি মিনিটের এল ক্লাসিকোই ছিল আজকের ম্যাচটা।